নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, সিপিআইএম এর থ্রেট কালচার আটকে দিয়েছিল বাঙালির নোবেল পুরস্কারকে। আজ থ্রেট কালচার নিয়ে আলোচনা। ভয় দেখানো আসলে প্রভু হয়ে ওঠার, মালিক হয়ে ওঠার প্রথম শর্ত। ভয় না পেলে ভগবানের জন্মই হতো না। মানুষ ভয় পেয়েছিল হঠাৎ আকাশ থেকে নেমে আসা বজ্রপাতকে, ভয় পেয়েছিল হুড়মুড়িয়ে আসা বন্যা বা মাটিতে ফাটল ধরানো ভূমিকম্পকে, ভয় পেয়েছিল সাপকে, ভয় পেয়েছিল জলবসন্ত বা কলেরার মতো অসুখকে, আরও কত কিছু যার মানেই বুঝে উঠতে পারেনি মানুষ, তাকেই ভগবান বলে হত্যে দিয়েছে, পুজো করেছে। কিছু ভগবান ভালোবাসা থেকেও হয়েছে, তবে ভয় থেকে জন্ম নেওয়া দেবতারাই সংখ্যাগরিষ্ঠ। আর মানুষ ভয় পেয়েছে সেই ভগবানের ডাইরেক্ট কানেকশনে থাকা পুরুত, মোল্লা, পাদ্রীদের। এনারাই সেই সর্বশক্তিমানের প্রতিনিধি হিসেবে ফতোয়া জারি করেছেন, মানুষ শুনেছে, মেনেছে। বলেছে জোয়ান অফ আর্ক একজন ডাইনি, তাকে পুড়িয়ে মারো, মেরেছে। পৃথিবী নয় সূর্যের পৃথিবীর সূর্য পৃথিবীর চারধারে ঘোরে, বিরোধিতা করলে তাকে জেলে পোড়ো, পোড়া হয়েছে, হত্যা করা হয়েছে, মোল্লার আদেশে খুন করা হয়েছে, তথাকথিত জেহাদিরা সেই কাজ করেছেন, ভয় দেখিয়েছেন। বুড়ো আঙুল কেটে দক্ষিণা নিয়েছে গুরুদেব, বেদ পাঠে শিরোচ্ছেদ হবে ফতোয়া দিয়েছে রাজগুরু। এসব আমরা জানি। তারপরেও আজও সেই ভয় দেখানো এক সংস্কৃতি। রাহুল গান্ধী যখন সংসদে দাঁড়িয়ে বলেন ডরো মত ডরাও মত, তখন মনে হয় এ এক সার সত্য। গান্ধীজির শিক্ষা, ভয় পেও না। আমাদের ঠাকুরের কথা, মুক্ত করো ভয়, নিজেরও পরে করিতে ভর না রেখো সংশয়, ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ, মুক্ত করো ভয়, দুরহ কাজে নিজেরে দিও কঠিন পরিচয়। কিন্তু মানুষ ভয় পায়, মানুষ ভয় দেখায়। ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে হলে, এক শ্রেণীর মানুষদের শোষণ আর শাসনকে বাঁচিয়ে রাখতে হলে ভয় দেখানোটা ভারী জরুরি। কিন্তু ডরনা মানা হয়। তারপরেও রামা শ্যামা সুদামা সব জামানাতেই ভয় দেখানোর একটা ব্যবস্থা থাকে। অমন যে অমন দুনিয়া কাঁপানো দশ দিনের পরে প্রতিষ্ঠিত নতুন মানব সমাজ, সেখানেও মাত্র ক বছর পর থেকেই ওই ভয় দেখানো চালু হয়ে গিয়েছিল। ওদিকে হিটলার, মুসোলিনি, ফ্র্যাঙ্কো ভয়ের কারবারি।
তো এই তৃণমূল জমানা তো হঠাৎ ছাপ্পড় ফাড়কে হাজির হয়নি। এনারা তো দেবশিশু নন, এনারা তো ব্যবস্থার রিলে রেসের পরের জন, যিনি ব্যাটনটা তুলে নিয়েছেন তার আগের জনের হাত থেকে। আর সেই তারা যারা ক্ষমতা থেকে অপসারিত, তারা বলছেন থ্রেট কালচারের কথা। সুযোগ বুঝে আজ মিস্টার ক্লিন হবার অক্ষম প্রচেষ্টা। একবারও বলছেন না যে এর আগের জুনিয়র ডাক্তার আন্দোলনে পুলিশ দিয়ে বেদম পেটানো হয়েছিল এই জুনিয়র ডাক্তারদের, তুলে দেওয়া হয়েছিল বিক্ষোভ ধর্ণা। বলছেন না যে সেদিনও একইভাবে সক্রিয় ছিল এই ঘোড়েল মালেরা, যারা আজ বড় বড় কথা বলছেন। জানেন ডাক্তারদের ভয় দেখানো হয়, জানেন ডাক্তারদের কথা বলতে দেওয়া হয় না, হয় নাই তো। সত্যিই তো প্রতিটা প্রতিষ্ঠানে গড়ে উঠেছে ঘুঘুর বাসা, প্রতিটা জায়গাতে আছে এই থ্রেট কালচার। তার বিরুদ্ধে লড়তেই হবে, বলতেই হবে। কিন্তু আপনারা সেসব কথা মুখে আনেন কি করে? আপনাদের জামানাতে যা করেছেন আজ সেটাই চলেছে ম্যাগনিফাইড হয়ে, আরো বড় হয়ে। আপনারা যত বলবেন তত গুরুত্ব হারাবে এই প্রতিবাদ। এক ধর্ষক আর এক ধর্ষকের প্রতিবাদ করতে পারে না। না, অরিন্দম শীলের কোনো হক নেই রিক্লেম the নাইটের মিছিলে আসার। ঠিক তেমনি সিপিএম এর মুখে থ্রেট কালচার নিয়ে একটা কথাও মানায় না, ঠিক যেমন বিজেপির মুখে নারী অবমাননা নিয়ে একটা কথাও আমরা শুনতেই রাজি নই। তাহলে প্রতিবাদ করবে কারা? আমরা যারা আপনাদেরকে একই আসনে বসিয়ে রোজ মামাসি উদ্ধার করার ক্ষমতা রাখি, তারা আমরা প্রতিবাদ করব। আমরা যারা দেশ জুড়ে নারী লাঞ্ছনা হলে জাতীয় পুরস্কারটা বুকে জড়িয়ে ঘুমোই না, আর রাজ্যের কথা হলে হাজার পঞ্চাশের এক শ্রীহীন পুরস্কার ফিরিয়ে দিয়ে বিপ্লবী হবার চেষ্টাও করি। আমাদের হক আছে এই থ্রেট কালচার নিয়ে কথা বলার। আসুন ওই থ্রেট কালচারের এক গল্প শোনাই। গল্পের শুরুটাই হবে এক নোবেল পুরস্কার দিয়ে। উনিশশো আটাত্তর সালের পঁচিশে জুলাই পৃথিবীর প্রথম টেস্ট টিউব শিশু লুই ব্রাউনের জন্ম। রবার্ট জি এডওয়ার্ডস নামে একজন ব্রিটিশ জীববিজ্ঞানী, যিনি ইনভাইট্রো ফার্টিলাইজেশনের উপর গবেষণার জন্য বিখ্যাত, তিনি তার সহকর্মী ছিলেন, ওনার সহকর্মী প্যাট্রিক স্টেপটো, ওনারা জন্ম দিলেন পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবির। আর তারও অনেক পরে ওই ইনভাইট্রো ফার্টিলাইজেশন সম্পর্কিত গবেষণার জন্য রবার্ট এডওয়ার্ডকে দু হাজার দশ সালে নোবেল পুরস্কার দেওয়া হয়।
পঁচিশে জুলাই উনিশশো আটাত্তর, যে বছরে ইউকেতে প্রথম টেস্ট টিউব বেবি জন্ম নিল, সেই বছরেই সাতষট্টি দিন পরে তেসরা অক্টোবর, মানে আর কদিন পরেই যে দিনটা আসছে, ঠিক এই দুর্গাপুজোর সময় কলকাতায় দুর্গা জন্ম নিল। সেই অর্থে মানে টেকনিক্যালি এই দুর্গা হলেন পৃথিবীর দ্বিতীয় টেস্ট টিউব বেবি। কে করলেন এই অসাধ্য কাজ? বাঁকুড়া মেডিকেল কলেজের ফিজিওলজির এক অধ্যাপক ডক্টর সুভাষ মুখোপাধ্যায়, সঙ্গে একটা টিম যারা সাত দিনও টানা একসঙ্গে কাজ করতে পারেননি, কারণ তাদেরকে এক জায়গাতে থাকার অনুমতি দেওয়া হয়নি। আর দুজন হলেন ডক্টর সরোজকান্তি ভট্টাচার্য, ডক্টর সুনীত মুখোপাধ্যায়। ওদিকে ইউকেতে বসে যাবতীয় রিসোর্স নিয়ে এক তেরো জনের মোট টিম যে কাজ করেছিলেন উনিশশো আটাত্তরে, এদিকে তিনজনের এক টিম প্রায় কিচ্ছু না নিয়ে সেই কাজটা করেছিলেন তৃতীয় বিশ্বের এক দেশে। এরকম এক ব্যাখ্যা নিয়েও অনেকে কথা বলবেন, কিন্তু বিজ্ঞানের নোবেল তো তৃতীয় বিশ্ব দেখে পুরস্কার দেয় না, কার ঘরে কার কাছে কি রিসোর্স আছে বা নেই তা দেখেও নয়। গবেষণা, তার মান, তার অ্যাপ্লিকেশন সবটাই বিবেচনার মধ্যে রাখা হয়। আর এইখানেই সবচেয়ে বড় প্রশ্নটা এসে হাজির হয়, সত্যিই কি ডক্টর রবার্ট জি এডওয়ার্ডসের গবেষণা সেই মানের ছিল? তিনি যা করেছিলেন সেটাও কি আজও করা হয়? না। এক কথায় উত্তর না। সেদিন ডক্টর এডওয়ার্ডস যা করেছিলেন তা আজকের বিজ্ঞান ফলো করে না, চিকিৎসা শাস্ত্র তাকে ফলো করে না, করে ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের প্রসেস সারা পৃথিবী জুড়ে। বিষয়টা জটিল, তবুও দু একটা কথা। অধ্যাপক এডওয়ার্ডসের টিম যেখানে স্বাভাবিক ঋতুচক্রের স্বাভাবিক ঋতুচক্রের উসাইট, স্ত্রী যে দেহের জার্ম কোষ ব্যবহার করেছিলেন, সেখানে প্রফেসর মুখার্জির টিম ব্যবহার করেছিল human menopausal gonadotropin hormone stimulated cycle. অবাক কথা, এই যে আজকাল সবাই অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজির যে পদ্ধতি অনুসরণ করে, সেটা নোবেল পাওয়া এডওয়ার্ড সাহেবের ওই ন্যাচারাল সাইকেল নয়, বরঞ্চ খেলাতচন্দ্র স্কুলের বাংলা মাস্টার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছাত্র ওই ভেতো বাঙালির আবিষ্কার করা স্টিমুলেটেড সাইকেল। দু নম্বর তফাৎ হলো cryo preservation of human embryo, ভ্রূণ। এডওয়ার্ডসের টিম জরায়ুতে এমব্রায়োটিকে মানে ভ্রূণটিকে প্রতিস্থাপিত করেছিল ওই একই ঋতুচক্রে, ওই সাইকেলে। অধ্যাপক মুখোপাধ্যায়ের টিম মনে করেছিল যে ইউটেরাসকে আর একটু সময় দেওয়া হোক ইমপ্ল্যান্টেশনের জন্য, মানে সেই ভ্রূণটা বসানোর জন্য ইউটেরাসটা রেডি হোক, তাই অন্য ঋতুচক্রতে মানে পরের পরের ঋতুচক্রতে এমব্রায়োটিকে প্রতিস্থাপনের আগে প্রিজার্ভ করা হয়েছিল হিমায়িত অবস্থায় তিপ্পান্ন দিন রেখে। ওর টিম বিশ্বে সর্বপ্রথম এই এমব্রায়ো ক্রায়ো প্রিজার্ভেশন টেকনিক ব্যবহার করে সফলভাবে সফল সফলতা পেয়েছিলেন। এখন আজকের দিনে ওই টেকনিকই ব্যবহার করা হয়। তিন নম্বর, transvaginal retrieval of oocyte. Oocyte সংগ্রহ করার জন্য ডাক্তার স্টেপটো ব্যবহার করেছিলেন খুব risky invasive trans abdominal route, পেট কেটে ল্যাপ্রোস্কোপি দিয়ে। আর ডাক্তার মুখার্জির টিম করেছিল অপেক্ষাকৃত নিরাপদ মিনিমাল ইনভেসিভ ট্রান্সভ্যাজাইনাল রুট। মধ্য আশির দশক থেকে আলট্রাসোনোগ্রাফির সুযোগ নিয়ে ওই ট্রান্সভ্যাজাইনাল রুটই ব্যবহার করা শুরু হয় এবং এখনো পর্যন্ত সেটাই চলছে। হ্যাঁ, কলকাতায় বসে ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের টিম যে কাজ করেছিলেন সেটাই আজও ফলো করছে সারা বিশ্ব। নিশ্চয়ই আরো আরো আধুনিক হয়েছে, কিন্তু মূল পথটা ওনারই দেখানো। তাহলে ওনাকেই তো নোবেল প্রাইজ দেওয়া উচিত ছিল। ওনাকে না দিয়ে ডাক্তার এডওয়ার্ডসকে দেওয়া হলো কেন? কারণ তার বহু আগেই ওই ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় আত্মহত্যা করেছেন, লজ্জায়, হতাশায়, ঘেন্নায়। হ্যাঁ, সেদিনের থ্রেট কালচার আর একজন বাঙালির নোবেল পুরস্কারকে আটকে দিয়েছিল। তিনি আত্মহত্যা করার বহু পরে উনিশশো ছিয়াশি সালে তামিলনাড়ুর ডাক্তার টি সি আনন্দ কুমার জন্ম দেন এদেশের দ্বিতীয় টেস্ট টিউব বেবির। তিনি জানতেনই না ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের গবেষণার কথা। কলকাতায় এক সম্বর্ধনা সভায় আসার পরে তার হাতে আসে ডাক্তার মুখোপাধ্যায়ের গবেষণার কিছু কাগজ, তিনি পড়তে শুরু করেন এবং কিছুদিন পরে তিনি ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের কথা গোটা পৃথিবীকে জানান। নিজের দাবি ছেড়ে তিনি জানান এদেশে কেবল নয়, গোটা পৃথিবীতে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের এই বিরাট অভূতপূর্ব গবেষণা এবং সাফল্যের কথা। কিন্তু তার সাত বছর আগে তিনি আত্মহত্যা করেছেন। তার গবেষণাপত্র পাবলিশ করতে দেওয়া হয়নি, বিদেশ থেকে তাকে বক্তৃতা দিতে ডাকা হয়েছে, তাকে যেতে দেওয়া হয়নি, চূড়ান্ত অপমান করা হয়েছে, নোংরা কথাবার্তা বলা হয়েছে, তার সপক্ষে যে দু একজন ছিল তাদের ভয় দেখানো হয়েছে। কারা করেছেন সেসব? সেদিন স্বাস্থ্য বিভাগের মাথায় বসে থাকা সরকারের পেটোয়া লোকজন, সেদিন তার চারপাশের বিপ্লবী কলিগরা, সেদিনের সরকার, হ্যাঁ, সম্মিলিতভাবে সেদিন ডক্টর সুভাষ সরকারকে হত্যা করা হয়েছিল। That was a skillful murder. ওটা আত্মহত্যা ছিল, ঠান্ডা মাথায় একটা হত্যা ছিল, ওটা আত্মহত্যা ছিল না। আত্মহত্যার দিকে তিলে তিলে ঠেলে দেওয়া হয়েছিল। প্রথমেই বলে দেওয়া হলো যে উনি তো এই বিষয়ের কেউ নন, উনি তো ফিজিওলজির অধ্যাপক, ইনভাইট্রো ফার্টিলাইজেশন নিয়ে উনি জানেন কি?
তেসরা অক্টোবর সবেমাত্র এক ভয়াবহ বন্যার জল শুকোচ্ছে, সবার মনে আছে উনিশশো আটাত্তরে বন্যা, জল শুকোচ্ছে, বাংলায় পুজো এসেছে। সেদিন দূরদর্শনে এক অনুষ্ঠানে ঘোষণা হয়েছিল এই দেশের প্রথম, বিশ্বের দ্বিতীয় টেস্ট টিউব বেবির জন্মের কথা। আর তারপরেই ডক্টর মুখার্জি তার সহকারীদের নিয়ে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করেছিলেন। মনে করেছিলেন সবাইকে জানানো উচিত তার এই সাফল্যের কথা। সেখানে নামকরা ডাক্তারেরা ছিল। সেদিনের অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস বা সন্দীপ ঘোষ সেদিন বৈঠক শুরু হবার সঙ্গে সঙ্গে তা বানচাল করার জন্য যা যা করার সব করা হয়েছিল। সুভাষ মুখোপাধ্যায় যখন ইনভাইট্রো ফার্টিলাইজেশনের প্রক্রিয়া সম্পর্কে তার বক্তব্য ব্যাখ্যা করছেন, তখন কিছু বয়স্ক আপাত সম্ভ্রান্ত ডাক্তার, আজকের দিনে হলে ইউটিউবে জ্ঞান দিতেন তেমন ডাক্তার, ঘরের মধ্যে খোঁড়াখুলি বিড়াল কুকুরের কুকুরের ডাক ডাকতে লাগলেন, হাততালি দিতে লাগলেন, ব্যঙ্গ করে এবং গবেষণা নিয়ে তিনি যাতে কিছু না বলতে পারেন তার জন্য যা যা করার সব করেছিলেন সেদিন তারা। ওই ডাক্তারদের পেটোয়া কিছু সাংবাদিক পরের দিন খবরের কাগজে নানাভাবে সুভাষবাবুর এই আবিষ্কারকে নস্যাৎ করার চেষ্টা করলেন, তাকে হাসির খোরাক করে তুললেন। হ্যাঁ, এটাই ছিল সেদিনকার থ্রেট কালচার। সাফ বলানো হলো পত্রপত্রিকাতে যে উনি ফিজিওলজির অধ্যাপক মাত্র, এসব ফালতু দাবি তুলে নাম কেনার চেষ্টা করছেন। তারা জানতেন সত্যিটা চেপে গেলেন। কি ছিল সেই সত্যিটা? Doctor Mukhopadhyay Kolkata national medical কলেজের ফাইনাল এমবিবিএস পরীক্ষার গাইনোকোলজি এবং ধাত্রীবিদ্যার শাখায় প্রথম হয়েছিলেন। হেমাঙ্গিনী স্কলারশিপ ও কলেজ মেডেল পেয়েছিলেন। ধাত্রীবিদ্যা তার অন্যতম প্রিয় বিষয় ছিল। দু দুবার পিএইচডি করা এই মানুষটা প্রথমবার ডক্টরেটটি পান উনিশশো আটান্ন সালে প্রেসিডেন্সি কলেজের ফিজিওলজি বিভাগের প্রধান ডক্টর সচ্চিদানন্দ ব্যানার্জির তত্ত্বাবধানে রিপ্রোডাক্টিভ ফিজিওলজি নিয়ে গবেষণা করে, যে গবেষণার বিষয়বস্তু ছিল the biochemical changes in normal and abnormal pregnancy. এডিনবরাতে করা দ্বিতীয় পিএইচডি, কলম্বো স্কলারশিপ পেয়ে উনি পিএইচডিটা করতে যেখানে গিয়েছিলেন সেটার নাম ক্লিনিক্যাল এন্ডোক্রিনোলজি রিসার্চ ইউনিট। ওনার গবেষণার তত্ত্বাবধায়ক ছিলেন অধ্যাপক জন লোরেন, যিনি নিজে একজন রিপ্রোডাক্টিভ ফিজিওলজিস্ট হিসেবে পরিচিত। এসব বেমালুম ভুলে বা চেপে দিয়ে তাকে কেবল ফিজিওলজির ডাক্তার হিসেবে ছাপ মেরে দেওয়া হলো। এখানেই শেষ নয়, তখনকার বামফ্রন্ট সরকারকে বিপ্লবী সরকারের কয়েকজন মন্ত্রী এবং তাদের তাবেদার আমলারা ওনার আবিষ্কার ঠিক কি না সেটা জানতে একটা অনুসন্ধান কমিটি বসালেন। কমিটির সকলেই নানান ক্ষেত্রের ডাক্তার, কিন্তু তাদের কারোরই বন্ধ্যাত্ব নিয়ে চিকিৎসার ব্যাপারে কোনো ধারণাই ছিল না, একজনেরও নয়।
সেই এনকোয়ারি কমিটি নিয়ে আরও একটু কথা বলা যাক, যেটি দাশগুপ্ত কমিটি নামেও পরিচিত। কমিটির সদস্যরা হলেন doctor Mrinal Kanti Dasgupta, radio physics and electronics, doctor D N Kundu, director Saha Institute of Nuclear Physics, doctor J C Chattopadhyay স্ত্রীরোগ বিশেষজ্ঞ, ডাক্তার কৃপা মিনা স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অধ্যাপক অজিত মাইতি নিউরোফিজিক্স কলকাতা বিশ্ববিদ্যালয়, অধ্যাপক অচিন্ত মুখোপাধ্যায় প্রেসিডেন্সি কলেজ। ভ্রূণ হিমায়ন মানে রেফ্রিজারেশন নিয়ে এক সদস্য প্রশ্ন করেছিলেন যে এই যে লোডশেডিং এর বাজারে উনি ফ্রিজে রেখে ঠান্ডা করাটা বজায় রাখলেন কি করে? হ্যাঁ, এটা সত্যি যে সেই সময় প্রচুর লোডশেডিং হতো। এমন প্রশ্ন কোনো সাধারণ মানুষ করলে তাকে মানা যেত, আচ্ছা ঠিক আছে সাধারণ মানুষ বলছে, কিন্তু তাই বলে একজন বিশেষজ্ঞ কমিটির সদস্য জানবেন না, তার এই ন্যূনতম পড়াশুনোটুকু থাকবে না যে ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য বাড়ির ডোমেস্টিক ফ্রিজ নয়, লিকুইড নাইট্রোজেন ব্যবহার করা হয়। আরেকজন প্রশ্ন করলেন, অ্যাম্পিউলসগুলি হিট সিল করা হয়েছিল, ওই সময় তাপ লেগে গোটা মিশ্রণটা গলে গেল না কেন? তাকে কে বোঝাবে যে হাজার হাজার লক্ষ লক্ষ ওষুধের অ্যাম্পিউলস হিট সিল করা হয় আর কাঁচ তাপের অত্যন্ত কুপরিবাহী, সেজন্যই অন্য মেটেরিয়ালের বদলে কাঁচের অ্যাম্পিউল ব্যবহার করা হয় আজকের পর্যন্ত। মোদ্দা বিষয়টা দাঁড়ালো ক্রমাগত প্রশ্নকর্তাদের এই ধরনের অপরিসীম অজ্ঞতা, ইডিয়েটিক কোয়েশ্চেন মিশ্রিত ঔদ্ধত্যমূলক প্রশ্নবাণে জর্জরিত হতে হতে উত্তরদাতা মানে অন্যদিকে বসে থাকা ডাক্তার মুখোপাধ্যায়ের উত্তরের মধ্যেও ফুটে উঠতে থাকে এক ধরনের করুণা মিশ্রিত তাচ্ছিল্য। সেগুলোকেই হাইলাইট করা হয়। ফলে যা হবার তাই হলো, তারা সম্মিলিত রায় দিলেন বোগাস গবেষণা। সুভাষ মুখোপাধ্যায়ের সাফল্যের দাবি ভিত্তিহীন। সতেরোই নভেম্বর উনিশশো আটাত্তর সালে Institute of Radio Physics and ইলেকট্রনিক্সের সভাঘরে বিশদ আলোচনার পরে কমিটি সিদ্ধান্তে পৌঁছয় এবং ঘোষণা করে, the work of Doctor Subhash Mukherjee and his team is implausible and bogus. আর নেকড়ের দল তো এই সুযোগের অপেক্ষায় বসেছিল। ডাক্তার মুখোপাধ্যায়ের ওপর ফতোয়া জারি হলো, তিনি কলকাতায়, পশ্চিমবঙ্গে আর ভারতেই শুধু নয়, বিশ্বের কোনোখানে কোনো পত্রপত্রিকায় তার এই বোগাস আবিষ্কার নিয়ে কিছু লিখতে পারবেন না, কোথাও কোনো বক্তৃতা দিতে পারবেন না। তার নিজের কাজকর্ম নিয়ে আলোচনা করার জন্য অধ্যাপক মুখার্জি উনিশশো উনআশি সালের পঁচিশে জানুয়ারি জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয়ে প্রাইমেট রিসার্চ সেন্টার আয়োজিত একটা বৈঠকে যোগদানের আমন্ত্রণ পেয়েছিলেন। খরচ তাদের ছিল, সরকারের নয়। তিনি নিয়ম মেনে বিদেশ যাত্রার অনুমতি, নো অবজেকশন সার্টিফিকেট চেয়ে আবেদন করেন।
তখনও স্বাস্থ্য ভবন তৈরি হয়নি, রাজ্য স্বাস্থ্য দপ্তরের ঠিকানা রাইটার্স বিল্ডিং। তার আবেদনপত্রের ফাইলে রাইটার্সের কনিষ্ঠ রাইটার বাবু বা মন্ত্রী কি নোট দিয়েছিলেন তা জানা নেই। সেই নোট থাকলে বার করা উচিত, অন্তত আজ জানা উচিত কারা সেদিন থ্রেট কালচারের নায়ক ছিলেন। স্বাস্থ্য অধিকর্তার সই করা চিঠি গেল চটপট তার কাছে। ষোলোই ফেব্রুয়ারি তারিখের ওই চিঠিতে স্বাস্থ্য অধিকর্তা অশেষ দুঃখের সঙ্গে, বিনয়ের সঙ্গে জানালেন যে তার আবেদন নামঞ্জুর হয়েছে, তাকে নির্দেশ দেওয়া হচ্ছে যে তিনি যেন সরকারের অনুমতি ছাড়া দেশ ত্যাগ না করেন। সুভাষ মুখোপাধ্যায় জানতে চাইলেন কেন, কোনো জবাব তাকে দেওয়া হয়নি। সুভাষবাবু অনুরোধ করলেন বাঁকুড়া থেকে তার গবেষণার কাজ চালাতে অসুবিধের জন্য তাকে অন্তত কলকাতায় বদলি করা হোক, কিন্তু না, তাকে বাঁকুড়াতেই রেখে দেওয়া হলো। এবং আস্তে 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 ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের নাম এই আবিষ্কারের ইতিহাসের পাতা থেকে মুছে ফেলার চেষ্টা হতে লাগলো। চক্রান্তকারীরা এতটাই সফল হলো যে ভারতের প্রথম টেস্ট টিউব বেবি হিসেবে দুর্গাকে স্বীকৃতিই দেওয়া হলো না। চূড়ান্ত লাঞ্ছনা, অপমান আর অবজ্ঞার শিকার হয়ে ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় উনিশশো একাশি সালে শেষ পর্যন্ত আত্মহত্যা করলেন। তখন তার বয়স মাত্র পঞ্চাশ। হ্যাঁ, সিপিআইএম সরকার অনেক কিছু করেছেন, অনেক কিছু করেননি, অনেক ভালো কাজ করেছেন, অনেক অন্যায় কাজ করেছেন। সেই অন্যায় কাজের প্রথম কাজ হলো বাঙালির প্রাপ্য নোবেল পুরস্কারটাকে আটকে দেওয়া। অনেক কষ্ট করেই সেদিন এই সম্মানকে সাফল্যের সঙ্গে আটকে দিয়েছিল যে দল, তাদের মুখে থ্রেট কালচারের কথা আমরা শুনবো না, তাদের সঙ্গে রাস্তায় হাত মিলিয়ে থ্রেট কালচারের বিরোধিতার ইচ্ছে আমাদের নেই। যদিও আমি মনে করি আজও অনেক বেশি স্থূলভাবে দুর্নীতিকে বজায় রাখতে থ্রেট কালচার জারি আছে, আর আমাদের তার বিরুদ্ধে লড়তে হবে। কিন্তু না, একজন রেপিস্ট রেপের বিরুদ্ধে লড়াই করছে, তার পাশে গিয়ে দাঁড়াবো, এটা হতে পারে না। একজন থ্রেট কালচারে অভ্যস্ত একটা সংগঠন, একটা প্রতিষ্ঠানের পাশে গিয়ে থ্রেট কালচারের বিরুদ্ধে লড়তে তাদের সঙ্গে হাত মেলাবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শেষ করছি, নমস্কার।